নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত আমার সকল দর্শকবৃন্দদের আমার নতুন একটি রঙিন ভ্লগে। এই দিন সকাল থেকে ওয়েদার দেখি বেশ সুন্দর, আকাশের দিক থেকে চোখ ফেরানোই যায় না। আজকের ভ্লগটি কোন বিশেষ অনুষ্ঠানকে ঘিরে সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝেই গেছো। এই দিন আমরা আমাদের শৈশবের বান্ধবী নিশাকে আইবুড়ো ভাত দিতে চলেছি। তাকে ঘিরেই সকাল থেকে চলছে মেলা আয়োজন। আমরা মেঘার বাড়িটাকেই সঠিক জায়গা হিসেবে বেছে নিয়েছি এই দিনটিকে সেলিব্রেট করার জন্য। সকাল থেকে কিন্তু সকলে মিলে এত পরিমাণে খেটেছে, রান্না তো ভালো হতেই হবে, কিন্তু রান্নার মেনুতে কী কী রয়েছে তা তো একবার দেখিয়েই দিই তোমাদেরকে, তারপর শেষে না হয় সবটা বলা যাবে। এদিকে সত্যি কথা বলতে কোথাও গিয়ে সকলের কিন্তু একটু মন খারাপ অবশ্যই হচ্ছে। বিয়ের আনন্দটা যেমন রয়েছে তেমনি কিন্তু বন্ধুত্বের গিঁটগুলোও ধীরে ধীরে আলগা হয়ে যাচ্ছে। সকলেই যেন ব্যস্ত হয়ে পড়ছে নিজেদের জীবনে। এই গল্পের মাঝে পৌলমী আমাদের এদিকে এক কাণ্ড করে বসেছে, যদিও সে থালাটি খুব সুন্দর করে সাজিয়েও ফেলেছে পরবর্তীকালে। এদিকে চলো, আর বেশি ইমোশনাল কথাবার্তা বলা যাবে না, এখনও তো পুরো বিয়েটা পড়ে রয়েছে, তার তো প্রচুর গল্প রয়েছে, সেই সব ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো আমি। এদিকে প্রায় সকল জোগাড় কিন্তু আমাদের হয়ে গেছে। আসলে কি বলতো, জোগাড় করতে অনেকটা সময় কিন্তু একসাথে করলে লেগে যেত, কিন্তু না, আমরা সকলে কাজটাকে ভাগ করে নিয়েছিলাম। কেউ করেছে নিজেদের পছন্দের মতো রান্না, কেউ তার মাকে দিয়ে বানানো করি, কেউ বা বাবাকে, আবার কেউ নিজেই নিজের মতো করে সুন্দর রান্না করে নিয়ে এসেছে। এরা কিন্তু সকলেই প্রচণ্ড গুণী, শুধু আমার মতো একটিকে বাদ দিয়ে। এদিকে আমাদের জোগাড় প্রায় শেষের পথে, নিশাও চলে এসেছে। ওকে কিছুটা এই জিনিসগুলো আড়াল করেই করা হচ্ছিল। আর অন্যদিকে এই যে তোমরা আইবুড়ো ভাত স্পেশাল কেকটি দেখছো, সেটি কিন্তু আমাদের গুণী স্নিগ্ধারই বানানো। আশীর্বাদের জন্য সব জোগাড় প্রায় হয়ে গেছে। এদিকে কি কি রয়েছে আজকের মেনুতে চলো একবার বলে দিই। ভাত, পোলাও, পাঁচ রকমের ভাজা রয়েছে, ডাল, পোস্ত, মিক্স ভেজ, সাথে রয়েছে মাছের কালিয়া, আর রয়েছে চিকেন কষা আর টমেটোর চাটনি। অন্যদিকে রয়েছে পাঁপড়, পায়েস, ছয় রকমের মিষ্টি, দই, সাথে রয়েছে একটি আইবুড়ো ভাত স্পেশাল কেক, আর সাথে রয়েছে স্নিগ্ধার হাতের এই সুন্দর কাস্টমাইজড মিল্ক চকলেটটি, যেটা দেখতে ও খেতে দুইটিই খুব সুন্দর। আমরা এই সামান্য জোগাড়টুকু করে উঠেছি, যেটা করে আমাদের তো মনে ভীষণ শান্তি হচ্ছিল। আচ্ছা, এইদিকে এবার আমাদের মিষ্টি ব্রাইড কিন্তু তৈরি হচ্ছে, অনেকখানি লজ্জাই পেয়েছে বলা যায়। যদিও এরকম একটা উপহার সে বান্ধবীদের কাছ থেকে পেয়ে কেমন রিয়াকশন দিল দেখে নাও একবার।
কেমন লাগছে বল? আর লজ্জা করিস না।
আজকের মধ্যমণি সে কিন্তু ভীষণ খুশি হয়েছে, বোঝাই যাচ্ছে। যাই হোক, এইদিকে কিন্তু কাকিমা সুন্দর করে আশীর্বাদ করে দিয়েছে।
এরপর কাকিমার আশীর্বাদ পর্ব শেষ হতেই আমরাও একটু করে বান্ধবীকে খাইয়ে নিয়েছি। এসবের মাঝে ছবি তোলা, সেটি হচ্ছে খুবই ম্যান্ডেটরি একটা ব্যাপার। এরপর সকলের সাথে ছবি তোলা শেষ হতেই আমরাও ফাইনালি খেতে বসে যাই। বেজে গেছিলো তখন ঘড়িতে প্রায় চারটে। নিশার খাওয়া দাওয়া শুরু হতেই আমরাও বসে গেছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে উঠতে শেষ পাতে যেটা ছিল সেটা হচ্ছে স্নিগ্ধার হাতের পায়েস, যেটা ছিল অসম্ভব সুন্দর। চলো আজকের মতো এতটাই।